হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসছি from Placid Biker YouTube channel থেকে। কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছাড়াই হঠাৎ করে দুই বন্ধু বিকেলবেলা বের হইলাম নাস্তা করার জন্য। তো আমাদের কেন মনে হইলো যে আমরা মাওয়া যাই, সেই প্রেক্ষিতে মাওয়ার উদ্দেশ্যে রওনা। এই রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই রাস্তাটা খুবই মনোরম, খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আমি ওই দিন অবশ্য প্ল্যান ছাড়া বের হয়েছি, এই কারণে আমি আমার অ্যাকশন ক্যামেরাটা নিতে ভুলে গেছি। যে ভিডিওগুলো করব বা করছি সবগুলোই হচ্ছে আপনার মোবাইল ক্যামেরা দিয়ে। তো মাওয়াতে গেলাম, মাওয়া গিয়ে উদ্দেশ্য ছিল যে খিচুড়ি এবং কালাভুনা খাবো। একটা দোকান ছিল ওখানে। তো মাওয়াতে তো অনেক রদবদল বলেন বা অনেক সংস্কার হয়েছে, সেই কারণে ওই দোকানটা খুঁজে পাইলাম না। পরবর্তীতে কি কি করব কি করব পরে ইলিশও খাইলাম না, ইলিশ ইলিশ খাবো প্ল্যান করলাম, খাইলাম না। পরবর্তীতে দুই বন্ধু ফায়ারিং করলাম, ফায়ারিং প্রতিযোগিতা। ফায়ারিং করছি সেই এক বছর আগে প্রায়। এরপরে ফায়ারিং প্রতি দেখলাম দুই ভাই ফায়ার করতেছে একটা পদ্মার, একদম পদ্মার পাড়ে ঘিসে। তো আমরা মনে করলাম যে শুরু করি, তো শুরু করলাম। এই তো আমি ফায়ার করতেছি, এরপরে আমার বন্ধু ফায়ার করবে, দেখা যাক কে জিতে আমাদের ভিতরে। তো আমি র সাউন্ডটা ইউজ করতেছি ফায়ারিং এর, সেটাই মনে হয় বেশি উপভোগ্য হবে। এই মুহূর্তে যাকে ফায়ার করতে দেখতেছেন সে হচ্ছে রায়হান, আমার প্রতিদ্বন্দ্বী। এই লোকটা যা যার দোকান বা যেটাই বলেন যে এই শুটিং গেমটা নিয়ে এখানে ছিল, সে বারবারই বলতেছিল যে বাহ, আপনারা তো বেশ ভালো ফায়ার করেন। আমরা তো আসলে কি বলবো ওনাকে সব কিছু রিভিল করি নাই কি কারণে আমরা আসলে ভালো ফায়ার করি। বেশ উনি আমাদের অনেক আন্তরিকতার সাথে আমাদের ইয়া করতেছিল, ইন্সপায়ার করতেছিল যে আচ্ছা করেন করেন আপনারা। আমাদের টার্গেট দিয়েছিল যে আপনি এই গোলাপি কালারগুলো করেন, আপনি এগুলো করেন, মানে একটা সাইড বলে দিয়েছিল।
এটার ইয়া কি জানাস, একটু হচ্ছে নিচের দিকে টার্গেট করতে, একটু নিচের দিকে।
আমরা ওই অনুসারে হচ্ছে ফায়ার করতেছিলাম।
আমার তো হান্ড্রেড পার্সেন্ট লাগার কথা, কিন্তু আমি আটটা পড়ে একটু নিচে দিয়ে করতে হবে, একটু নিচে রাখতে হবে।
উনি মোটামুটি ভালোই অবাক হয়েছে যে এত ভালো কিভাবে তারা টার্গেট করে ফায়ার করতেছে।
তোর গেছে, তোর গেল
যাই হোক, মজা পাইছি আমরা।
না, আমার আমার
আবার আমাকে বলতেছিল এখন যে ফায়ার করেন ফায়ার করেন। আমি বললাম না, আমি আর করব না।
ভালো।
আমি দশটার ভিতরে আটটা টার্গেট করেছি। রায়হান ত্রিশ রাউন্ড করবে, ত্রিশ রাউন্ডে কয়টা ফায়ার করে দেখা যাক। এরপরে একটু ভিউটা একটু নিলাম।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ও হ্যাঁ, কে ফার্স্ট হলো সেকেন্ড হলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি জানতে চাইবেন, আমি উত্তর দেব। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।